আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে, দেখাবো অসাধারণ একটা ফার্নিচার কালেকশন, যেটা সাদা সাদা কালো কালো সব একসাথে হয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই,
জি, সাদা সাদা কালা কালা। জি ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
তো ভাই সাদা কালো কম্বিনেশন করে কি অসাধারণ একটা বেডরুম সেট দেখতেছি ভাই।
জি এটা অ্যামাজন ভার্সন থ্রি, এর আগে ওয়ান দেখছেন, টু দেখছেন, এবার থ্রি নিয়ে আসছি।
আচ্ছা, থ্রি নিয়ে আসছেন। আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই এটাতে?
জি, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট, দুই সাইডে দুটা সাইড টেবিল পাবেন আপনারা, একটা ম্যাট্রেস থাকবে।
ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড বক্স থাকবে। ম্যাট্রেসটা কি ফ্রি থাকবে নাকি ভাই?
ভাইয়া অবশ্যই বেডরুম সেট নিলে ম্যাট্রেস আর ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, আর কি থাকবে?
একটা স্টোরেজ, একটা বক্স থাকবে, ডিমান্ড বক্স, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল।
আচ্ছা, একটা স্টোরেজ থাকবে।
আমরা এই পর্যন্ত ওয়ানে যে ভ্যানিটি দিছি, টুতে আপডেট, থ্রিতে তার চেয়েও আপডেট।
অসাধারণ। আচ্ছা
যতদিন যাবে তত আধুনিক, তত উন্নত মানের বেডরুম সেট পাবেন আপনারা, আরো আপডেট।
আচ্ছা, ওয়ান টু থেকে থ্রিতে আরো আপডেট করছেন।
জি,
আচ্ছা, কি কি আপডেট করছেন এটা আমরা পরে দেখে নিব। তার সাথে সাথে কি একটা টুল থাকতেছে?
একটা বসার টুল পাবেন আপনারা অবশ্যই।
আচ্ছা, আর একটা তো করছেন ভাই।
এরপরে হচ্ছে বিশাল একটা আলমারি,
আচ্ছা, এটার হাইট কত আছে ভাই?
ভাই হাইট আছে সাত ফিট, এইভাবে আছে আপনার দশ ফিট, ঠিক আছে।
আচ্ছা, তো ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। এত বড় আলমারি কেন করছে?
আর এই বেডরুম সেটের সর্বশেষ আইটেম সিঙ্গেল একটা ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব।
আচ্ছা, সিঙ্গেল একটা ওয়ার্ডরোব।
জি,
আচ্ছা, কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা আমরা সব সময় মালয়েশিয়ান বোর্ড এই এটা দেয়া তৈরি করি। হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ড, গর্জন প্লাই, কোথাও কোনো এই বাংলা বোর্ড আমরা ইউজ করি না, ভিতরে বাইরে সব জায়গায়।
আচ্ছা আচ্ছা, মূল আচ্ছা
আর কোথাও যদি আপনি এই বোর্ড পান, ফার্নিচার রেখে এক টাকাও দিবেন না, বিনা টাকায় আপনি ফার্নিচার পাবেন।
আচ্ছা ওকে, আচ্ছা,
দুই নাম্বার বোর্ডটা দিলে কেউ অর্ধেক রেটে দেয়, পাঁচ লাখ টাকার ফার্নিচার এক লাখ টাকায় দিয়ে দেয়, কিন্তু আমি বিনা টাকায় দিয়ে দিব যদি কেউ দুই নাম্বার বোর্ড প্রমাণ করতে পারেন যে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে দুই নাম্বার বোর্ড দেয়, ঠিক আছে,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবের অ্যাড্রেসটা একটু জেনে নিব।
গ্যারান্টি থাকবে। আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আজমপুর থেকে কিভাবে আসবে যদি একটু লোকেশনটা দিয়ে দিন।
যে কোনো রিক্সা অটোকে বললেই হবে যে কাঁচা বাজার, কাঁচা বাজারে একটু সামনে, এক দুই মিনিট লাগে।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা কি দিয়ে শুরু করবেন?
জি, খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, বিগ সাইজ একটা খাট থাকতেছে, একদম কিং সাইজ।
হ্যাঁ, কিং সাইজের ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট।
আচ্ছা, ফুল বক্সের খাট,
হ্যাঁ, এটা হচ্ছে এসএস সিট ইউজ করা আছে, এসএস সিট ইউজ করা।
এসএস সিট ইউজ করছেন,
এখানে ভেলভেট কাপড়টা হচ্ছে ব্ল্যাক কালার। আপনি যে কোনো, হ্যাঁ, সাদার ভিতরে এসএস ব্ল্যাকটা একদম জিগজাগ, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
একেবারে ব্ল্যাক ডায়মন্ডের মতো দেখা যাচ্ছে ভাই, জিগজ্যাগ। চেঞ্জ করতে পারবে, সেক্ষেত্রে কোনো খরচ
হ্যাঁ অবশ্যই। আমাদের হচ্ছে না, আমাদের বেডরুম সেটের ফুল মালের কালার আর হচ্ছে ভেলভেট কাপড়ের কালার যদি আপনি চেঞ্জ করেন, এর জন্য কোনো খরচ লাগবে না।
কোনো খরচ আসবে না।
জি না।
এখানে অনেকগুলো কালার দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা ভেলভেট কাপড়ের কালার, সবচেয়ে দামি দামি ভেলভেট কাপড়, আপনি যেটা মন চায় ওইটাই নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো কালার চাইলে চেঞ্জ করতে পারবে।
জি, আর হ্যাঁ, এসএস সিটের কাজ করা আছে।
আচ্ছা, তো অ্যালো শিটের কাজ করা থাকতেছে, এটা এসএস শিটের কাজ করা থাকতেছে।
এটা প্লাস্টিক সিট না, একটা আছে প্লাস্টিক, ওটা আমরা ইউজ করি না, আমাদেরটা সবসময় ভালো।
আচ্ছা আচ্ছা, এই সাইডে গাড়ি কত দিচ্ছেন ভাই?
এটা আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি।
জি,
আচ্ছা, এই বক্সের সাইডে যে গাড়িটা সেটা দেড় ইঞ্চি, লেগ সাইড
এটা আছে দেড় ইঞ্চি। আপনি এইভাবে দিলে পনেরো জনেও খাট লড়াইতে পারবো না। আমি তো এখনো টাইট দিই নাই, ভিডিওর জন্য জাস্ট করছি।
কি বলেন ভাই? আচ্ছা
পনেরো জনেও খাটটা লড়াইতে পারবে না। অনেকে এখানে ফালায়, কিন্তু ফালানোর থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ভিতরের বিছানা গুঁড়াটা।
আচ্ছা
দেখেন আমাদের যে বিছানাটা দেখেন এক ইঞ্চি মেহগানি কাঠের, এই যে এটা দিলে আপনার পনেরো জনে ফালাইলেও কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, বিছানা বিছানা কি দিচ্ছেন? এক ইঞ্চি মেহগনি থাকতেছে। আচ্ছা, সব এক ইঞ্চি থাকতেছে।
এক ইঞ্চি বাই চার ইঞ্চি।
আচ্ছা,
আর এই এটা লেগ সাইডটা দেখেন, এই যে এই যে লেগ সাইডটা কত সুন্দর, লেগ সাইডেও same design, same কাপড় এবং হচ্ছে সেম ভাবে ডিজাইন করা আছে, এস এস সিটটাও সেম।
ওয়াও, হেড লেগ সাইডেও কাজ করা থাকতেছে, same design থাকতেছে। ওয়াও, আচ্ছা
আর এই স্টোরেজ বক্সটা পাবেন আপনারা যখন আপনি এখানে শুইবেন, খেতা বালিশ রাখার জন্য অন্য কোথাও যেতে হবে না, আপনার পার কাছে বা বেডের পাশেই অন্য কোথাও রাখতে পারবেন।
আচ্ছা
এই যে এখানে উঠায় আপনার খেতা বালিশ কম্বল সবকিছুই রেখে দিতে পারবেন।
আচ্ছা, তো অ্যামাজন অ্যামাজন ওয়ানে এক ভাই কমেন্ট করছে যে ডিমান্ড বক্স বলেন, এটা আসলে ডিমান্ড বক্সটা কি এটা?
ভাইয়া এটা হচ্ছে ডিমান্ড বক্স। আপনি এই যে এখানে বসলেন, অনেকে খাটে বসতে চায় না, সোফায় বসতে চায়, এটা আপনার সোফার কাজও করলো।
আচ্ছা আচ্ছা,
আবার হচ্ছে বক্স স্টোরেজ, আপনি এখানে শুইবেন, খেতা বালিশ কম্বল আপনি সন্ধ্যার সময় বা ইউজ করবেন, এরপরে কিন্তু গুছিয়ে একটা অবস্থানে রাইখা দেয়। অনেকে আলমারিতে যায়, আপনার কিন্তু এটা নিলে আলমারিতে রাখতে হবে না, আপনি এইখানেই রাইখা দিতে পারবেন, স্টোরেজ থাকতেছে ডিমান্ড বক্স।
স্টোরেজ থাকতেছে এটা, যার কারণে বলতেছেন এটা ডিমান্ড বক্স।
হ্যাঁ, আবার চাইলে এটা আপনার বেডের পাশ থেকে অন্য কোথাও ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায়।
আচ্ছা ঠিক আছে, যে কোনো জায়গায় রাখতে পারবে।
জি, এরপরে হচ্ছে সাইড টেবিলটা দেখেন আপনি কত সুন্দর।
আচ্ছা ঠিক আছে। ওয়াও, অসাধারণ একটা সাইড বক্স থাকতেছে দেখেন দর্শক, অ্যালো শিটের কাজ করা থাকতেছে, আবার মিরর করা থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, মিরর করা আছে।
এখানে আপনি দেখতেই পারতেছেন, আমি এখানে একটু বসি দেখেন, এখানে বসলে কিন্তু আমাকে সুন্দর দেখা যাচ্ছে। আপনি ঘুম থেকে বিছানা থেকে উঠার পর আপনি চাইলে আপনার ফেসটা একেবারে সুন্দর করে এখানে দেখতে পারবেন।
জি, এক কথায় মিনি একটা ড্রেসিং টেবিল।
মিনি একটা ড্রেসিং টেবিল বলতে পারেন এটা বেবিদের জন্য।
হ্যাঁ, একটা ডয়ার
আচ্ছা, এখানে একটা ডয়ার দেখতেছি নিচে, একটা অসাধারণ ডয়ার, আমি নিজেই দেখতেছি। যাই হোক, পিছনে কি গর্জন থাকতেছে ভাই? না একটু দেখি খোলেন, পিছনে গর্জন থাকতেছে, প্রত্যেকটা জায়গায় গর্জন ব্যবহার করা হয়েছে, কোথাও কোনো ট্যাক্স নাই।
গর্জন থাকতেছে। জি, ঠিক আছে, সব জায়গায় যেটা গর্জনের প্লাই, হ্যাঁ উঠে, মানে কোথাও কোনো এই বোর্ডটা আপনি পাবেন না।
আচ্ছা
এটা আর এটা, এটা হচ্ছে ব্যাক সাইডে আর ডয়ারের নিচে দেয়, নষ্ট কি এটা খুলে যাবে কদিন পর।
আচ্ছা, এটা পানি লাগলে এটা নষ্ট হয়, খুলে যায়।
আর এটা মেহগানি কাঠের, মেহগানি কাঠের।
আচ্ছা, এই যে নিচের যে পায়াগুলো দেখতেছি ভাই আপনি, এটা মেহগনি কাঠে, আচ্ছা স্টোন পায়া থাকতেছে এটা।
জি জি, আর এখানেও হচ্ছে মেহগানি, হ্যাঁ গোল করে ডিজাইনটা করা মেহগানি পায়া থাকতেছে।
আচ্ছা, তো এখানে সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা তা
এরপরে আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, হ্যাঁ পুরাই আপডেট ওয়ানে, হ্যাঁ সম্পূর্ণ আপডেট যতদিন যাবে।
আচ্ছা, পুরাই আপডেট এটা, ভার্সন থ্রিতে আইসা সম্পূর্ণ আপডেট হইছে। আচ্ছা, কি কি আপডেট হইছে ভাই এটা?
এটা হচ্ছে ফার্স্ট আমরা একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আনছিলাম এখানে বক্স, হ্যাঁ ভার্সন ওয়ানে।
হ্যাঁ
এরপরে হচ্ছে লং আনছিলাম, এক সাইডে হাফ আনছিলাম, হ্যাঁ ঠিক আছে, পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে হচ্ছে ভ্যানিটি ড্রেসিং টেবিল আর এখানে বক্সটা আছে, এটা আপডেট
আচ্ছা, ওই ভিডিওগুলো আমার চ্যানেলে দেওয়া আছে দর্শক, অবশ্যই যদি আপনাদের পছন্দ হয় ভার্সন ওয়ান, ভার্সন টু, যে কোনো একটা, এটা ভার্সন থ্রি, যেটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেখানো নাম্বারে।
অবশ্যই দেখতে পাবেন। এটা ভার্সন থ্রি। জি হ্যাঁ,
আচ্ছা, তার সাথে টপে টপে আবার মিরর থাকতেছে ভাই।
এই যে এখানে আপনি হ্যাঁ টপে মেরুর, আর এই মেরুর গুলো আমাদের সব সলিড করা, কোথাও কোনো ভাঙবে না।
আচ্ছা, সলিড করা, ভাঙবে না, এটা ভাঙবে না।
আমরা সব করে ওয়ান টু থ্রিতে সব করে।
আচ্ছা আচ্ছা, ডয়ার রাখছেন কয়টা ভাই এটাতে?
এটাতে পাঁচটা ডয়ার আপনি হ্যাঁ সুন্দর সুন্দর ছোট ছোট কসমেটিক এখানে রেখে দিতে পারবেন।
পাঁচটা ডয়ার আছে। আচ্ছা, নবগুলো খুব সুন্দর ভাই, কালার নষ্ট হবে না নবে?
না ভাইয়া এগুলো নষ্ট হয় না।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আপনার মেরুপ থাকবে। আর এইটা আপনার গ্যাপটা আছে, আপনি টুলটা এখানে রেখে দিতে পারবেন।
আচ্ছা, টুলটা রেখে দিতে পারবে এই জায়গায় একদম গুছগাছ করে।
হ্যাঁ, আর এই যে এটা আকর্ষণীয় দেখেন, উপরে লাইট আছে, এই যে উপরে লাইট করা আছে, সম্পূর্ণ দেখা যায়।
আচ্ছা, এটার উপর আবার লাইটও থাকতেছে যেন সম্পূর্ণ জায়গাটা দেখা যায়।
হ্যাঁ, দেখা যায়।
আচ্ছা,
এখানে যখন আপনি কসমেটিক রাখবেন, আর এখানে দুইটা চুরির পাইপ থাকবে, আপনার চুরিটা রাখলে অনেক সুন্দর লাগবে।
ওয়াও, এটা একেবারে ইউনিক, এটা অসাধারণ,
আসলে এটা সরাসরি কসমেটিকটা যখন ভরা থাকবে তখন দেখতে কিন্তু আলাদা সুন্দর, এখন কিন্তু খালি, ঠিক আছে।
আলাদা সৌন্দর্য ফুটে উঠবে একবারে। আচ্ছা
এই গ্লাসে সেলফ করা আছে, আপনি ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো এই তালাগুলো ব্যবহার করছেন কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কম্পিউটার লক, যেটা এই হ্যান্ডেলটা একদম এসএসএ থাকতেছে ভাই এটা।
হ্যাঁ, আমরা সব সব জায়গায় কম্পিউটার লক। আর এটা হচ্ছে হ্যান্ডেল, এই যে দেখেন, হ্যাঁ এসএসএর জি।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
আমরা যে গ্যারান্টি দিচ্ছি বিশ বছরের, আপনার বিশ বছরের শুধু গুণ পোকার গ্যারান্টি না, এই গ্যারান্টি সবাই দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এভরিথিং সবকিছুর জন্য বিশ বছর গ্যারান্টি, শুধু রঙের গ্যারান্টি দশ বছর পাবেন।
আচ্ছা, একটা তালার জন্য, একটা নফের জন্য, একটা হ্যান্ডেলের জন্য, এমনকি এই যেই ভেলভেট ব্যবহার করছেন ভেলভেটের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকবে।
সব কিছুর জন্য বিশ বছরের গ্যারান্টি, শুধু রঙের গ্যারান্টি দশ বছর।
ওয়াও,
আপনি এই ফার্নিচারটা আপনি ব্যবহার করে যদি ভাঙতে পারেন তাহলে আমি চেঞ্জ করে দেব, রিপ্লে আর একটা করে দেব।
আচ্ছা ওকে,
আর যদি ব্যবহার করে চেঞ্জ না করে জিদ্দা জিদ্দি করে ভাঙেন তাহলে তো আর এটা বেশি দিন যাবে না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা এখানে বিগ সাইজের একটা আলমারি করছেন। আচ্ছা, এই বিগ সাইজের আলমারিটা ভাই, যাদের বড় হাইরেজ বিল্ডিং, যাদের তিনতলা চারতলা, তারা কিভাবে এটা ক্যারি করবে?
এটা তিনটা পার্টে ভাগ করা, এখান থেকে আলাদা।
আচ্ছা ওকে,
এই যে এক মিনিট দেখেন, এই যে ভিতরে ছিদ্র করা আছে, নাট করা আছে, অর্থাৎ এই পার্টটা আলাদা, এই পার্টটা আলাদা, ওইখানটা আলাদা, তিনটা পার্টে ছয়টা পাল্লা ইউজ করা আছে, মাঝখানে মিরর করা আছে, নিতে পারবে অবশ্যই।
আচ্ছা ওকে, তিন পার্টে আছে এটা, তিন পার্টে আছে, মাঝখানে মিরর করা আছে, যদি চায় ফুল একদম সলিড ডিজাইন করে নিতে পারবে। আচ্ছা,
আর এখানে যে আমরা এসএসটা লাগাইছি কত সুন্দরভাবে রাউন্ডটা করে দেখেন জি।
ওয়াও, দেখেন দর্শক, অসাধারণ লুকিং। আচ্ছা, নিচে আবার ডয়ার রাখছেন, ওরে ভাই
আর নিচে হচ্ছে তিনটা ডয়ার আছে, তিনটা পাল্লা, ছয়টা পাল্লার নিচে তিনটা ডয়ার, বিশাল বড় ডয়ার। এই যে একটা ডয়ার বের করলাম, হ্যাঁ সবকটা এই এরকম সেম পাবেন।
দেখেন ডয়ার গুলো অনেক বড় বড় থাকতেছে। আচ্ছা, আবার নিচের গুলো তো তালা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, নিচেরটা তালা দিয়ে দিছি।
আচ্ছা ওকে, এই যে এটার পায়াগুলো কি থাকতেছে ভাই?
আর পায়াটা হচ্ছে সব জায়গায় মালয়েশিয়ান বডি, ঠিক আছে, হ্যাঁ সব জায়গায়।
আলমিরার পায়াগুলো এই বডি থাকতেছে। আচ্ছা,
আর এই যে দেখেন আপনি, এই যে আমাদের বাইরের ফিনিশিং, এই যে ভিতরের, কোথাও কোনো কমতি নেই, ঠিক আছে, কোথাও কোনো কমতি নেই এই বেডরুম সেটে দেখেন, ঠিক আছে।
ওয়াও, ফিনিশিংটা দেখেন, অস্থির ফিনিশিং। আবার এখানে হচ্ছে কাজ করা থাকবে, এখানেও ডিজাইন করা থাকতেছে।
এখানে ডিজাইন করা আছে, এমডিএফ এর উপর করা হয়।
আচ্ছা, এটা শুধুমাত্র এমডিএফ এর উপরে এটা পসিবল এটা।
হ্যাঁ, এই যে এটা দেখেন ম্যাগনেট, ম্যাগনেট থাকতেছে, সিকিউরিটি ড্রয়ার।
আচ্ছা, উপরে হচ্ছে ম্যাগনেট থাকতেছে, নিচেও ম্যাগনেট থাকতেছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার থাকতেছে। ওয়াও, অসাধারণ।
আর এই সাইডে হচ্ছে সেলফ করা আছে, আপনার কাপড় চোপড় ফুল ফ্যামিলি, আর যত বড় ফ্যামিলি হন না কেন আমার মনে হয় এই আলমারিটা আপনাদের জন্য যথেষ্ট, ঠিক আছে।
দেখেন স্পেসের কোনো অভাব হবে না, একদম ফুল হোল ফ্যামিলি এটাতে ব্যবহার করতে পারবে।
আর এই সাইডটাও হচ্ছে আপনার একটু চেঞ্জ, এই সাইডে হচ্ছে সেলফ আছে, আর এই সাইডে একটা হ্যাঙ্গার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে শাড়ি, যাদের শাড়ি নষ্ট হয়ে যায় এখানে শাড়িটা সুন্দরভাবে রেখে ড্রয়ারটা ঢুকায় রেখে দিতে পারবেন।
শাড়ির হ্যাঙ্গার থাকতেছে। ওয়াও, অসাধারণ। সাইড গুলোতে আবার চেন কবজা থাকতেছে।
চেন কবজা থাকতেছে, উপরে নিচে ম্যাগনেট, জি না চান্স নেই।
আচ্ছা, ঝুলে পড়ে যাবে না, এটা ঝোলার কোনো চান্স নাই। ওয়াও, আচ্ছা, তার সাথে সাথে এদিকে একটা সিস্টার ড্রয়ার দেখতেছি।
হ্যাঁ, সিঙ্গেল একটা ওয়ার্ডরোব,
আচ্ছা, অসাধারণ, এটাতে চারটা ড্রয়ার থাকতেছে।
জি চারটা ড্রয়ার, জি।
আচ্ছা, এটা ভিতরটা একটু দেখি ভাই।
এই যে এই যে
কালারটা কেমন কি হয়েছে দেখেন দর্শক, অসাধারণ। ভিতরে বাহিরে same finishing থাকতেছে, Same finishing থাকতেছে।
same colour same finishing. জি, উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া।
ওয়াও, অসাধারণ। আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটা কি কি আইটেম থাকতেছে আবার একটু বলে দিবেন দর্শক।
ছয় ফিট সাত ফিট ফুল বক্সের একটা খাট, দুইটা সাইড টেবিল, একটা Mattress, delivery charge free, একটা ডিমান্ড বক্স, একটা আকর্ষণীয় ডিজাইনের ভ্যানিটি ড্রেসিং টেবিল, ছোট্ট একটা বসার টুল, আলমারি একটা ছয় পাল্লা, একটা সিঙ্গেল ওয়ার্ডরোব।
একটা খাট, দুইটা side. আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ বেডরুম সেটের প্রাইস কত রাখবেন কবির ভাই?
ভাইয়া এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বেশি হয়ে যাবে এটা, সামনে কোরবানির ঈদ।
দশ হাজার দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঞ্চান্ন।
আর কিছু কম দেন ভাই,
ভাই যান, এর আগে আমরা ওয়ানও দিছি দেড় লক্ষ টাকা, আর হচ্ছে টু ও দিছি দেড় লক্ষ টাকা, এটাও বরাবর দেড় লক্ষ, বরাবর দেড় লক্ষ টাকা ফিক্সড।
দেড় লক্ষ টাকায়, দেড় লক্ষ ফিক্সড। আচ্ছা, তাও ভিডিও শেষে আবার এবার তোমাদের সবার অ্যাড্রেসটা একটু জেনে বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, তো দর্শক শ্রোতা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন। যদি এই প্যাকেজটা আপনাদের পছন্দ হয়, ভার্সন ওয়ান আছে, ভার্সন টু আছে, ভার্সন থ্রি আছে, এই তিনটা প্যাকেজই আমার এই চ্যানেলে অথবা আমার ফেসবুক পেজে আপনি পেয়ে যাবেন। যেটা আপনার পছন্দ হয় আপনি কিন্তু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনে দেখানোর নাম্বারে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।